হেডলাইট অনেক বেশি সুন্দর, বিউটিফুল এন্ড then অরিজিনালটি আছে। পাচ্ছেন হচ্ছে আপনি ফগ লাইট এন্ড then হচ্ছে প্রিভিয়াস মালিকের হচ্ছে বাম্পার পেয়ে যাচ্ছেন গাড়িটা। চেরি ব্ল্যাকের একটি গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং এবং কি সিটি পাম্পের পাশের বিল্ডিং আমার শোরুম প্যানোরামা কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিও থেকে হাই গ্রেডের গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, যেটা হচ্ছে বাংলাদেশে মাত্র 43,000 কিলোমিটার চলছে, এরকম গাড়ি একটা দেখাবো। এটা হচ্ছে ভাইয়া ফিল্ডার 202, হাই গ্রেডের গাড়ি, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। যদি সামনের সাইডে দেখাতে যে আপনি পেয়ে যাচ্ছেন প্রজেকশন হেডলাইট, আপনি হচ্ছে এবং হেডলাইট অনেক বেশি সুন্দর, বিউটিফুল এন্ড then অরিজিনালটি আছে। পাচ্ছেন হচ্ছে আপনি ফগ লাইট এন্ড then হচ্ছে প্রিভিয়াস মালিকের হচ্ছে বাম্পার পেয়ে যাচ্ছেন গাড়িটা। চেরি ব্ল্যাকের একটি গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি, অ্যালোরিম করা চাকা দোনোটাই অনেক বেশি ভালো। চাকাটা অনায়াসে ভাইয়া আজ থেকে 1 বছর ইউজ করতে পারবেন।
জি জি,
সামনের glass, side glass original condition আছে। মজার বিষয় হচ্ছে ভাই এটা 25 স্টারের গাড়ি, রাইট?
25 স্টার ভাই, এবং এটা বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর, কোনো একবারে স্ক্র্যাচ নাই। এন্ড then হচ্ছে ভিতরের কন্ডিশন অনেক বেশি ভালো।
জি, ভিতরটা একদম ফ্রেশ।
হ্যাঁ, ভিতরটা একদম নিট এন্ড ক্লিন ফ্রেশ আছে ভাইয়া। পিছনে চাকা, তারপর হচ্ছে অ্যালোরিম করা, একবারই ফ্রেশ কন্ডিশন আছে।
জি
এন্ড then হচ্ছে এটা ব্যাক গ্লাস, এটা জন্মসূত্র কালো ব্যাক গ্লাস এরকমই আছে ভাইয়া।
জি জি
যদি এটা ব্যাক সাইডটা দেখাতে যাই তাহলে দেখেন যে আসলে কতটা বেশি স্পেস আছে এটার ভিতরে।
জি, ভালো স্পেস আছে পেছনে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো স্পেস আছে, একদম ফ্রেশ কন্ডিশন। আমার এই 202 গাড়িটা পেয়ে যাবেন। সো এই সাইডে একটা পিছনে স্পয়লার করা আছে, এটা অরিজিনালি আছে। আপনি হচ্ছে পিছনে সিটটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িটা অনেক সুন্দর আছে।
ওয়াশ পলিশ করে আরেকটু সুন্দর হয়ে যাবে।
ওয়াশ পলিশ তো আমরা অবশ্যই কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য আমরা করে দিই বাবু ভাই।
ওকে, 25 start Toyota Axio Fielder,
Toyota Axio Fielder 202, এটার ইঞ্জিন রুমটা অনেক বেশি সুন্দর। ওকে, যদি এটা ইঞ্জিন রুমটা দেখেন, এই যে ভাই ভিভিটি ইঞ্জিন, সিসি 1500, চেসিস মার্সেল দেখেন ভাই, চকচক করে দেখলে বোঝা যাবে।
সিসি 1500, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, ওয়াশ পলিশ করলে আরো বেশি সুন্দর হবে গাড়িটা ভাইয়া।
ভাই 2010-এর মডেল,
ভাইয়া এটা 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, অনেক স্মুথ গাড়ি, এটা আমি চালাইছি তো দেখছি আমি।
দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এই গাড়িটার দাম চাচ্ছে হচ্ছে আমরা 16,80,000 আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দেন হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো টাইমে নক দিলে আমাদের পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।